কিছু ঘটলেই জামাত শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার পূর্ণ খেলায় মেতে উঠলেন উপদেষ্টা মাহফুজ আলম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কথা বলতে গিয়ে আক্রান্ত হবার সাথে সাথে বিনা তদন্তে শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে দেখা যায় তাকে। এক অডিও বার্তায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল শিবির নেতাদের বহিষ্কারের আদেশ দিতে দেখা যায় মন্ত্রী পদমর্যাদা বহনকারী বিতর্কিত এই উপদেষ্টাকে। এর আগেও তিনি শিবিরের বিরুদ্ধে আমৃত্যু ভূমিকার ইঙ্গিত করেছিলেন। অবশেষে জনাব আলমের উপর আক্রমণের ভিডিও বিশ্লেষণ করে দেখা গেছে, বোতল ছুড়ে মারা ওই তরুণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়েরই শিক্ষার্থী। ইশতিয়াক হোসাইন নামের ওই শিক্ষার্থী বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের 2023 এবং 24 শিক্ষাবর্ষের ছাত্র। ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন তিনি নিজেই। হোসাইন একটি জাতীয় দৈনিককে বলেছেন, গতকালের ঘটনাটি ছিল অনাকাঙ্ক্ষিত। আমি উদ্দেশ্য প্রণোদিতভাবে বোতল ছুড়ে মারি নাই। বোতলটি আকাশের দিকে নিক্ষেপ করি। কাউকে আহত বা অপমান করার জন্য কাজটি করি নাই। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকে আলোচনায় আসেন ওই তরুণ। অনেকে তার রাজনৈতিক পরিচয় নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পোস্ট করতে থাকেন। তবে এ বিষয়ে হুসাইন বলেন, আমি কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। আমার ব্যাপারে বিভিন্ন প্রপাগান্ডা চালানো হচ্ছে। আমি শিবির, ছাত্রলীগ কিংবা অন্য কোনো ছাত্র সংগঠনের সাথে যুক্ত নই। আমি নিজের খরচ চালানোর জন্য টিউশন, পার্ট টাইম জব করে থাকি। এছাড়াও পড়াশোনায় আমার অনেক সময় চলে যায়। আমার পক্ষে কোনো রাজনৈতিক দলে সময় দেওয়া সম্ভব না। মাহফুজ আলমের কার্যক্রম নিয়ে বেশ কিছুদিন থেকে বিতর্ক হচ্ছিল। এবার দিনের আলোর মতো প্রকাশ হলো, তিনি একটি ভিন্ন এজেন্ডা বাস্তবায়ন নিয়ে নিজেকে ব্যস্ত রেখেছেন।